ভাইরা আমার, আল্লাহ নবী ওখান থেকে রওনা হলেন না, বললেন জিব্রাইলকে, জিব্রাইল এবার চলো। জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই হলো সিদরাতুল মুনতাহা, এই সাত আসমান, এখান থেকে আমার শেষ সীমান্ত, উপর দিকে যাওয়া আমার আর যাবেন না। এবার যদি আমি উড়ান দিই, আমার শরীরে যে ছশো খানা ডানা আছে, সমস্ত পরগুলো পুড়ে ছাই হয়ে যাবে।
হামিম শেখ।
হামিম শেখ দুইশো টাকা। আসেন ভাই, বলেন, মেয়েদের মাহফিলে যারা আছেন টাকা কালেকশন করছেন, আপনারা পয়সা নিয়ে এখানে আসেন, মেয়েদের জন্য আমরা একটু দোয়া দিই। আর এখান করে হ্যাঁ ছেলে পিলে পাঠান, অনেকে হয়তো উঠে আসছে না, হ্যাঁ বিশ পঞ্চাশ একশো দুশো যারা দিবেন, হ্যাঁ তারা টাকা পড়ে দিবেন, আসবেন। যারা পাঁচশো হাজার দু হাজার দিবেন, এদিক দিয়ে সাইড দিয়ে চলেছেন, আল্লাহ রাস্তায় দানগুলো বলেন।
এক হাজার টাকা আবুজার বাপ মায়ের নামে।
হ্যাঁ মাশাআল্লাহ, আবু জার উনি দিলেন এক হাজার টাকা। আবু জারের নামে দেখো কোথায় জমা ছিল। অবস্থা ভালো, তাই নাকি?
ভালো অবস্থা
কোনটা আবু জার আছে কি এখানে?
হয়ে চলা।
হ্যাঁ আবু জার তুমি কোথায় আছো? টাকা পয়সা তোমার কম হয়েছে মনে হচ্ছে, আর এক হাজার টাকা পাঠাও, আমরা একটা ডবল করে দোয়া দিই ইনশাল্লাহ। আবু জারের নামে দেখো কোথায় জমা ছিল, তোরে দেখি এক হাজার টাকা দান দিল। ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এ দানির দান লাও গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে
সালেহা দিল বাবা মা এবং ছেলের জন্য।
হ্যাঁ সালেহা পর্দার আড়াল হতে পাঁচশো টাকা ছেলের জন্য এবং বাবা মায়ের জন্য দিয়েছে পাঁচশো টাকা। সালেহার নামে দেখো পর্দার আড়াল হতে পাঁচশত টাকা দিল মসজিদ বানাতে। মসজিদ বানাবো বলে মনে বড় আশা, পাঁচশত টাকা দিয়ে গেল ভালোবাসা। ও গো খোদা দয়াময়, তোমার ভালোবাসার দান সাদরে গ্রহণ করো তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন। একটা মোটা দান বলেন না ভাই, আল্লাহ রাস্তা থেকে আছেন।
এক হাজার টাকা আমার বাড়ি আলি দেয় আর বাপ মায়ের নামে, এক বদরুল মমিন।
আপনার নাম?
আর এক হাজার টাকা আমি বাবা মায়ের নামে,
বদরুল মুমিন, এক হাজার টাকা এবং স্বামী স্ত্রী দুজনা মিলে দুই হাজার টাকা।
দু হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দুটাই মৃত্যু।
হ্যাঁ দুটোই মৃত্যু। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানির দান লও গ্রহণ করিয়া, প্রশস্ত করিয়া দিও দুজনার কবর, যত দূরে গিয়া পড়ে চোখেরই নজর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। ভাইয়েরা আমার, মা বোনেরা, তাহলে এবার আল্লাহ নবী সাত আসমান থেকে এবার উড়া উড়ান দিলেন। জিবরাইল যেতে পারলেন না, বেনামি এক হাজার টাকা। জিব্রাইল যেতে পারলেন না, আল্লাহর নবী আল্লাহর কুদরতের তামাশা জাহির হলো, আল্লাহর হিকমত জাহির হলো। আল্লাহর হিকমতের নবী আমার আসমান সাত আসমান থেকে উড়ান দিলেন, চলতে লাগলেন, যেতে যেতে একবারে আরশে মুআল্লাকায় আল্লাহর সঙ্গে দিদার হলো, সাক্ষাৎ হলো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আমার নবীকে আমি কাছে ডেকে নিলাম, আমার নবীকে আমি নিকটে ডেকে নিলাম, এত কাছে এত কাছে, সুম্মা কাবা কাউসাইনা আও আদনা।
মসজিদের মুয়াজ্জিন আনসার
আনসার আলী মসজিদের মুয়াজ্জিন সাহেব উনি দিলেন পাঁচশো টাকা।
বাপ মায়ের জন্য।
হ্যাঁ, মাতা পিতার জন্য। আসেন ভাই, আর কারা আছেন এদিকে সেদিকে আসেন, একের পরে এক আসেন, আল্লাহ রাস্তায় দানগুলো বলেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। তাহলে বলছিলাম এবার আল্লাহর নবীর ওপরে, আল্লাহ নবীর উপরে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেল।
জিয়া স্বর্ণকার আর পোতার নামে নীরব, আর পোতার নামে তিন হাজার টাকা,
হ্যাঁ, স্বর্ণকার জিয়াউর, তার পোতা নীরব, ওনার নামে দিলেন কত?
তিন হাজার।
তিন হাজার টাকা। নারায়ে তাকবীর। স্বর্ণকার দিয়েছে তিন হাজার টাকা, তাও কম হয়েছে, পাঁচ হাজার হলে মানান হতো। বেনামিতে একজন দিয়েছে একশো টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, বেনামি রোদানে লব গ্রহণ করিয়া, ফের বেনামিতে দেখো একশো টাকা দিল। বেনামি কেনাল্লা তুমি রাখি গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। মরিয়া গিয়াছে যত জাতীয় গানা, কাসাবারি গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন।
ডোমকল থেকে সাহাবুল পাঁচ হাজার টাকা তার মা মামির নামে পাঁচ হাজার।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ডোমকল থেকে সাহাবুল, হ্যাঁ, ওনার মাতা পিতার জন্য তো মামা মামির জন্য পাঁচ হাজার টাকা।
না না, মামা মামির জন্য।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে করিম তবু নাম রহমানুর রহিম, হে করিম তবু নাম রহমানুর রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। ডুমকল হইতে দেখো ভাই জানো আমার পাঁচশো পাঁচ হাজার টাকা দিল রাখেতে তোমার মামা ও মামির জন্য করে গেল দান, দুজনাকে দিও তুমি জান্নাতি মাকানা। আই আল্লাহ পাক বাড়ি করি মোর বানা, মাফ করে দিও তাদের জীবনের গুনাহ। আল্লাহুম্মা গফিরহুমা ওয়াফি ওয়াফু আনহুমা ওয়াকরিম নুজুলাহুমা ওয়াসি মাদখালাহুমা ওয়াগসিল খাতায়াহুমা বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ ওয়াবদিলহুমা দারান খায়রাম মিন দারিহিমা ওয়া আহলান খায়রাম মিন আহলিহিমা ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহিমা ইয়া আরহামার রাহিমিন, আমিন।
তিনশো,
হ্যাঁ, বেনামি দিয়েছে তিনশো টাকা, আবার বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা। ও গো খোদা দয়া মনে দয়া প্রকাশিয়া, দুজনার দান লম গ্রহণ করিয়া, এই মতে যাকে যাকে দোয়া দিব কত, নেকির খাতায় নেকি লেখো তুমি মন মত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন।
বেনামি পাঁচশো।
ফির বেনামিতে দিল পাঁচশো টাকা।
মেয়ে ছেলেকে একটু আগে দিকে আসতে বলেন না, মেয়ে ছেলে।
আচ্ছা মা বোনেরা, মেয়েদের জায়গা হচ্ছে না, প্রচুর মেয়ে ছেলে, অতএব আপনারা আগিয়ে আগিয়ে সামনের দিকে চলে আসেন।
ইদু মমিন একশো টাকা,
ঈদ মুমিন একশো টাকা। হ্যাঁ, বেনামি একজন দিয়েছে তিনশো টাকা।
বেনামি তিনশো টাকা,
আসেন ভাই, আসেন, উঠে উঠে চলে আসেন। বলেন আল্লাহ রাস্তায় যাদের টাকা নেই আপনারা একটু বাকিতে লেখান, পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার বাকি তো লিখে দেন। হয়তো ছেলে পিলে বাইরে আছে, কারো হয়তো দিল্লি বোম্বে চেন্নাই এদিকে সেদিকে আছে, ঘুরে আসবে।
দুশো।
হ্যাঁ, বেনামি তার একজন দিয়েছে দুইশো টাকা। ওগো খোদা দয়া মানি দয়া প্রকাশিয়া, এদানি দান লম গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে নবী আমার আল্লাহর সঙ্গে দিদার হলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেল। নবী ফির।
মা বোনেরা আমার, আপনারা একটু আগে আগে বসুন, কারণ পিছনে যিনি আসছেন ওনারা দাঁড়িয়ে আছেন, বসতে জায়গা পাচ্ছেন না। আপনারা সামনে ফাঁকা থাকলে আপনারা এগিয়ে এগিয়ে বসুন, আপনারা এগিয়ে এগিয়ে বসুন, মানে পিছনে যারা আসছে তাদের বসার সুযোগ করে দিন।
তাহলে কতবার বলা হবে আপনাদের বলেন? একটা কথা কতবার বলে? হ্যাঁ, আপনাদেরকে বলা হচ্ছে সামনের দিকে এগিয়ে আসেন। হ্যাঁ, আপনাদের প্রধান বক্তা নূর মোহাম্মদ সাহেব খাতির সাহেব উনি চলে এসেছেন, ইনশাল্লাহ আমার পরে পরেই উনি চলে আসবেন। যারা রাস্তাঘাটে ঘুরছেন তারা প্যান্ডেলের তলায় বসেন, যারা এখনো বাড়িতে আছেন তারা খুব তাড়াতাড়ি আমাদের এই প্যান্ডেলের দিকে চলে আসেন। আর আসল উদ্দেশ্য মসজিদের দান, এই দানটা আপনারা খুব তাড়াতাড়ি দেন। যত তাড়াতাড়ি আপনাদের কালেকশনটা হয়ে যাবে তত তাড়াতাড়ি আপনাদের খাতির সাহেবকে আমরা স্টেজে নিয়ে আসতে হ্যাঁ পারবো। আর যদি দান করতে দেরি হয়ে যায় তাহলে ওনারও আসতে দেরি হয়ে যাবে, কারণ কালেকশনটা তো করতেই হবে। আপনাদের এই প্যান্ডেল ভাড়া, জেনারেটর ভাড়া, বক্তাদেরও ভাড়া, আপনাদের খাওয়া দাওয়া, মেলা রকমের খরচ খরচা নিয়ে আছে, এগুলো তো সব আপনাকেই বহন করতে হবে। যাক বলছিলাম, আবার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী তিনি জান্নাত দর্শন করলেন, জাহান্নাম দর্শন করলেন। আল্লাহ জিবরাইলকে বললেন, এ জিবরাইল, আমার নবীকে জান্নাতে নিয়ে যাও।
শফিকুল কাঠবালা দশ ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ, শফিকুল ইসলাম কাঠবালা উনি দিলেন দশ বোরা সিমেন্ট। লিল্লাহি তাকবীর। মারহাবা মারহাবা। আসেন ভাই আসেন, মোটা দান বলেন।
এটা উমর ফারুক দুশো টাকা।
হ্যাঁ, উমার ফারুক মাতা পিতার নামে দুইশো টাকা। আছেন ভাই, আর কারা আছেন? হ্যাঁ, আস্তে এগিয়ে গিয়ে চলেছেন।
এখানকার ছেলে পাঠান দুটো।
হ্যাঁ, এখানে চাদর দিয়ে চারটা ছেলে পাঠান, আপনাদের কাছে চাদর যাবে, একজনও বাদ যাবেন না। অন্তত বিশ পঞ্চাশটা টাকা দিয়েও আপনারা এই মসজিদে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। এসেছেন এখানে নেকি করার জন্য, আমরা এখানে আজকে এসেছি নেকি সঞ্চয় করার জন্য। জীবনে কত টাকা আসে আর কত টাকা যায়, মানুষ আনন্দ ফুর্তিতে কত টাকা নষ্ট করে দেয়। এগুলো তো হলো আখেরাতের ব্যাংক ব্যালেন্স, এগুলোই তো হলো আখেরাতের জমা। जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे, हशर के मैदान रे, हशर के मैदान, आँखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, जागो मुसलमान जागो जरा, गफलत से तुम उमर मिटाए, गफलत से तुम उमर मिटाए गए, आखिर हुई बदनाम रे, आखिर हुई बदनाम, आँखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा, हर रोज पढ़ा करो तुम भाई अल्लाह का कुरान, जैसा पढ़ा करते थे दाऊद खुशी लहान रे, हे दाऊद खुशी लहाना, आँखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा, कुर्बानी भी अदा करो तुम, ए कुर्बानी भी अदा करो तुम, जैसा किया खलील, ए बुराक मिलेगा, ए बुराक मिलेगा, उसके बदला कहते हैं जुल जलाल रे, कहते हैं जुल जलाल, आंखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ নবী জান্নাতে গেলেন, জান্নাত দর্শন করলেন, হ্যাঁ জান্নাতের যত সুখ তিনি জানতে পারলেন।
রেজাউল বাবার
রেজাউল করিম, হ্যাঁ পাঁচশো টাকা, হ্যাঁ বেনামিতে একজন দিয়েছে দুইশো টাকা।
বাবার নামে আরে বেনামি দুশো টাকা।
এ বেনামিতে ওয়াজ্ঞাতে নাম না বলিয়া দুই শত টাকা দিল মসজিদের লাগিয়া। রেজাউল করিম দেখো কোথায় ছিল, তোর ডাকে পাঁচ শত টাকা দান দিল। ও গো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহুম্মা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত সামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা খাররিব বুনিয়ানাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন। আল্লাহ বলেন জিবরাইলকে, এই জিবরাইল তুমি আলামে আরো আগে।
মমতাজ আলী মারা গেছে তো ওর ফ্যামিলি থেকে একুশশো টাকা দেখেছে, দোয়া করতে বলেছে।
হ্যাঁ মাশাআল্লাহ মুমতাজ আলী হ্যাঁ মারা গেছেন, তে উনার ফ্যামিলি থেকে দিয়েছেন দু হাজার একশো টাকা, একুশশো টাকা উনার জন্য দোয়ার আবদার জানিয়েছে। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম। এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা মারা গেছে, তাই যোগ্য যোগ্য মানুষের যোগ্য বন্ধুরা আছে, আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে আছে, আল্লাহ তারা ফ্যামিলি থেকে একুশশো টাকা তার নামে দান করেছে। আল্লাহ এই দান তার কবর গৃহে তুমি ওসিলা বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন।
স্বামীর নামে পাঁচশো টাকা,
হ্যাঁ একটা মেয়ে তার স্বামীর নামে পাঁচশো টাকা,
আরেকজন স্বামীর নামে দুশো টাকা
আর একজন স্বামীর নামে দুইশো টাকা, আর একজন বেনামিতে পাঁচশো টাকা।
বেনামি, আর একজন হাজার টাকা দিয়েছে। আর পাঁচশো টাকাটা আপনার, মানে এটা আমার ছেলে, ওর মা দিয়েছে, মানে হাত হাত ওর হাত ভাঙা আছে তো, ওই জন্য দোয়া করতে বলেছে।
হুম আচ্ছা আচ্ছা মৌলানা, আচ্ছা আচ্ছা ইন্নালিল্লাহ।
আর
হ্যাঁ ছেলেটার হাত ভাঙা আছে, একটু সুস্থতার জন্য দেওয়ার জন্য পাঁচশো টাকা দিয়েছে। আর একজন দিয়েছে, হ্যাঁ বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা, একজন দিয়েছে একশো টাকা।
একজন বেনামি পাঁচশো টাকা, একজন বেনামি।
এই মতে একে একে এলো কত দান, এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়ে নিও তুমি দয়াবান। কেউ দেখো একশত টাকা দান দিল, কেউ দেখো দুই শত টাকা দিয়ে গেল, কেউ দেখো পাঁচশত টাকা দিল দান, কেউ দেখো এক হাজার টাকা দিয়ে যান। এই মতে একে একে কত দান এলো, একজন একুশশো টাকা দিয়ে গেল। আই আল্লাহ পাক বাড়ি করি মোর রব্বানা, মাফ করে দিও তার জীবনের গুনাহ। মরিয়া গিয়াছে যত জাতীয় গানা, তা সবারই গুনাহ খাতা কর গো মর্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। কই আপনাদের কমিটির ছেলে পেলে নাই নাকি?
কবার বলে দিয়ে দুটো চারটে ছেলে এখান দিয়ে পাঠান। অনেক লোক উঠাউঠি করছে না, দেখছে কি যে হয়তো মজলিস ভাঙবে বলে উঠছে না। আপনারা পাঠান ছেলে, তৈরি করা নাই নাকি আগে থেকে? কি রকম সব ছেলে পেলে আগে থেকে সব রেডি করে রাখবেন। হ্যাঁ, ভলেন্টিয়ার্স যাদের যা কাজ সবকে তো সে কাজ দিয়ে রাখতে হবে আপনাকে আগে থেকে। আচ্ছা, আর একটা ছোট বাচ্চা দিয়েছে দুইশো টাকা। ইসলাম দরদি ভাইয়ের আমার, জিব্রাইলকে আল্লাহ বললেন, এ জিব্রাইল, আমার নবীকে জান্নাত খানা দর্শন কইরা দাও। নবী আমার জান্নাত দেখতে গেলেন, দেখলেন জান্নাতের সোনা চাঁদি হীরা মণি মুক্তা লুলু জবরদস্ত মতি মঙ্গার ঘর দেখতে পেলেন না। আল্লাহ নবী বড় খুশি হইয়া গেলেন না। অত তাড়াতাড়ি করলে হবে না, আস্তে আস্তে যান, খুব আস্তে আস্তে যান। আর আপনারা সবাই দেন, কেউ বাদ দিবেন না, অন্তত দশটাও টাকা হোক। বিসমিল্লাহ বলে আল্লাহ ওই চাদরখানা হাত দিয়ে আল্লাহ রাস্তায় হ্যাঁ দেন, সবাই দেন, যা পারবেন সবাই দেন, কেউ বাদ দিবেন না।
যে যা পারেন আপনারা মুক্ত হস্তে দেন, সবাই সবাই দেন, যা পারেন ইনশাআল্লাহ বসে যান।
অন্তত দশটাও টাকা হোক। আজকাল কিছুই নেই, দশ টাকা বিশ টাকা। চায়ের দোকানে বসলে এক কাপ চা একটা বিস্কুট পান খেলে বিশ টাকা হয়ে যায়। হ্যাঁ মাশাআল্লাহ, তেরোশো বিশ টাকা একজন দিয়েছে বেনামিতে। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। ওগো খোদা দয়া মনে দয়া প্রকাশিয়া এদানি রোদানি লম গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বারি করি রব্বানা মাফ করে দিন তুমি ছোট বড় গুনাহ, রব্বানা তাকাব্বাল মিন্না আমিন।
মেয়ে মহল থেকে ষোলো হাজার দুশো টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মেয়ে মাহফিল থেকে এলো ষোলো হাজার দুইশো টাকা। কেউ দেখো একশত টাকা দিল দান, কেউ দেখো দুই শত টাকা দিয়ে যান না, কেউ দেখো পাঁচশত টাকা দান দিল। এই মতে ষোলো হাজার টাকা যে আসিল। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া মা বোনেদের দান লাও কবুল করিয়া, যে নিয়াতে যে আশাতে করে গেল দান কবুল করিয়া নিয় তুমি দয়া বানা। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, চাদরওয়ালা আস্তে আস্তে যান।
সুলতান
হ্যাঁ আপনারা সবাই দেন, সবাই দেন, দশ টাকা হোক বিশ টাকা হোক আল্লাহ রাস্তায় দেন। কাতরা কাতরা দরিয়া স্রোত, ঠোপে ঠোপে নদী বহে যায়। আপনারা দশের লাঠি একের বোঝা, সবাই মিলে যখন দিবেন তখন দেখবেন চাদর আমাদের ভর্তি হয়ে যাবে। দেন ভাই দেন, সবাই দেন, কেউ বাদ দিবেন না। মা বোনেদের কাছেও আছে।
সুলতান মুমিন দুশো টাকা এবং দু বস্তা সিমেন্ট।
হ্যাঁ সুলতান মুমিন উনি দিয়েছেন দুশো টাকা দুই ব্যাগ সিমেন্ট, আর একটা বেনামিতে দিয়েছে পঞ্চাশ টাকা।
একজন পঞ্চাশ পঞ্চাশ টাকা বেনামি,
আই আল্লাহ পাক বারি করিম রব্বানা মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ। তাহলে আল্লাহ, হ্যাঁ বেনামিতে একজন চারশো টাকা।
বেনামি চারশো আবার।
তাহলে আল্লাহ নবী জান্নাত দেখলেন, জান্নাতে বড় বড় বিল্ডিং, সোনা চাঁদির মতি মোঙার ঘর দেখলেন, দুধের নগর, শরাবের নগর, মধুর নগর দেখতে পেলেন।
আচ্ছা, ছোট্ট মেয়ে একটা মাশাআল্লাহ দিয়েছে পাঁচশো টাকা। জাযাকুমুল্লাহ, জাযাকাল্লাহ, হ্যাঁ জাযাকিল্লাহ। হ্যাঁ আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহ মেয়েটিকে সুস্থ রাখো, সবল রাখো, রোগ মুক্ত রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম এবার
চাদরটা চাদরটা একটু লম্বা করেন, জড়ো করেন, একটু নিচে পড়ে যাবে যে।
হ্যাঁ আর একজনকে পাঠান না, কমিটির ছেলে পেলে এরকম নাই নাকি আপনাদের? একটা চাদরের সাইড দিয়ে পাঠান, একাই ঘোরাঘুরি করছে। হ্যাঁ আপনারা দেন, দেখ সবাই দিবেন, আমার অনুরোধ থাকলো, দশ টাকাও হোক বিশ টাকাও হোক, আপনারা কেউ বাদ যাবেন না, সবাই মিলে দেন। আর যার কাছে একবারই নাই ওই চাদরটাতে বিসমিল্লাহ বলে হাত দেন, দিয়ে একটু দোয়া দেন, আরে আল্লাহ এই চাদরের পয়সাটা তুমি বরকত দিও। হ্যাঁ বারাকাল্লাহ বলে আপনি একটু দোয়া দেন, ইনশাল্লাহ আপনার ওই দোয়াটাই আপনাদের আমাদের কাজে লাগবে। হাদিস আল্লাহ নবী বললেন, যদি কেউ দান করে তাহলে তোমরা তাকে প্রতিদান দাও, প্রতিদান যদি না পারো অন্তত ভক্তি সহকারে একটা দোয়া দিও। অতএব আপনি একটু দোয়া দেন না, ইনশাল্লাহ আমাদের ওতেই বরকত হবে।